Biswas Kitchen এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে উপস্থিত। আজকে রেসিপি থাকছে বিরিয়ানি। তো দেশি চালের, ঘরোয়া চালের বিরিয়ানি, সেটা কীভাবে তৈরি করবেন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কিন্তু প্রথমে ম্যারিনেট করে নেবো আমি। ম্যারিনেট করতে আমি এখানে একটু লবণ, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, একটু টক দই দিয়ে দিয়েছি। দিয়ে মোটামুটি ভালো করে মাখিয়ে নেবো। আর বন্ধুরা, আজকে আমার অ্যাকচুয়ালি বিরিয়ানি করার কোনো ইচ্ছাই ছিল না বা প্রোগ্রামও ছিল না, বা বিরিয়ানির চিকেন এর পিসও ছিল না। ঘরে চিকেন আনা ছিল, এমনি চিকেন রান্নার জন্য যেরকম পিস হয় সেরকম পিস করা ছিল, কিন্তু মন চাইছে আজকে বিরিয়ানি করতে হবে, কী করব, তবুও এই চিকেন থেকে করে দিচ্ছি, যেমন হয় তেমনই করে দেবো। সেই জন্য আর বেশি আর বাজার থেকে আর আনলাম না, যেটা আছে সেটাই করে দিচ্ছি বাড়িতে। তো ম্যারিনেট হয়ে গেছে, এটাকে আমি এবার রেখে দেবো। আমার জল কিন্তু ফুটে গেছে প্রায়। এই ফুটন্ত জলে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো লবঙ্গ দিয়ে দেবো, আর দুটো এলাচ। এটা দিয়ে একটু ফুটে যাবে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু বিরিয়ানির চালটা কিন্তু বেশি কিন্তু আমি সেদ্ধ করব না, মিডিয়াম সেদ্ধ হয়ে গেলে আমি উঠিয়ে নেব। বন্ধুরা, বিরিয়ানি তৈরি করতে যে বিরিয়ানির মশলাটা তৈরি করতে হবে সেই জন্য আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি। স্টিমও গরম হয়ে গেছে। এই গরম স্টিমে এক চামচ, একটু দেড় চামচ মতো একটু গোটা জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা বড় এলাচ, তিনটে ছোটো এলাচ, আর দিয়ে দেবো গরম মশলা, আর দু চারটে গোলমরিচ, আর দিয়ে দেবো দুই তিনটে লবঙ্গ। দিয়ে মোটামুটি একটুখানি হালকা করে একটু ভাজা করে নেব। ভাজা করে এটাকে আমি একটু ডাস্ট করে নেবো, মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেবো। সঙ্গে বন্ধুরা এখানে একটু দিতে পারেন, আমার মশলাগুলো নেই বলে আর দিলাম না। আমার ঘরে উপস্থিত মাথায় যাই আছে সেটা দিয়েই বানিয়ে দিচ্ছি, কারণ আজকে বিরিয়ানি করার কোনো প্রোগ্রামই ছিল না। বিরিয়ানির জন্য আমি যে মশলাগুলো তৈরি করে নিয়েছি তার জন্য প্রথমে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পাশে যে সাইডের পাশটা দেখছো এটা বিরিয়ানির জন্য করবো, আর সাইডে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা ফ্রেশ পেঁয়াজ, এইটাকে আমি বেরেস্তা বানিয়ে নেবো। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু রসুন, একটু আদা, আর সঙ্গে গোটা মশলা যেটা দরকার সেই গোটা মশলাটা আমি নিয়ে নিয়েছি এখানে দুটো তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং জায়িত্রী। বন্ধুরা, তারপর একটা স্টিম বসিয়ে দিয়েছি এবং স্টিমে খানিকটা তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই গরম তেলে আমি এবার বেরেস্তাটা ভেজে নেব।
বেরেস্তা হয়ে গেছে, এবার বেরেস্তাগুলো তুলে নেবো। বন্ধুরা, আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি এবং স্টিমে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এই গরম তেলে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা দুটো, জায়ত্রী, 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ দিয়ে হালকা করে 1-1.5 মিনিট নাড়িয়ে আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে আরও 5 থেকে 7 মিনিট আমি একটু ভাজা করে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ব্রাউন না হচ্ছে। বন্ধুরা, তারপর আমি এখানে আদা এবং রসুনের একটু পেস্ট দিয়ে দেবো। পেস্ট দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে আবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি একটু ঘি দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকনা তুলে দেবো। এবার ঢাকনা তুলে এবারে এখানে জল অ্যাড করবো আমি, আর একটু সামান্য জল দেবো। আমি এবার এখানে কাশ্মীরি লঙ্কা কিন্তু দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা সুন্দর হবে, সেই কারণে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। আর বন্ধুরা, আমি আর কোনো মশলা কিন্তু এখানে ইউজ করবো না। দিয়ে হালকা করে নাড়িয়ে আমি এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার কিন্তু আমি যে মেরিনেট করা চিকেনটা ছিল সেই চিকেনটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। চিকেন কিন্তু বন্ধুরা সাইজটা একটু ছোটোই আছে, কারণ আজকে বিরিয়ানির চিকেন না এটা, তবুও বিরিয়ানি বানিয়ে দিচ্ছি। এটাকে এবার ঢাকা দিয়ে দেবো 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে। তো অলরেডি চিকেন কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এখানে আমি এবার বিরিয়ানি মশলাটা যেটা করে রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো 1 থেকে 2 মিনিট। বন্ধুরা, আমি আগে থাকতে যে রাইসটা আমি আগে থাকতে তৈরি করে গেছিলাম সেটা আমি এবার দিয়ে দেবো। আমি মোটামুটি দুটো স্তর করব।
বন্ধুরা, তারপর আমি যে রাস্তাটা ভাজা করে রেখেছিলাম সেটা হালকা করে উপর থেকে একটু সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে হালকা করে এখানে আবার একটু ঘি অ্যাড করব। যেহেতু আজকে আমার কাছে গোলাপ জল আতর কিছু নেই, তবুও আমি বানিয়ে দিচ্ছি। দিয়ে আবার এখানে আমি আবার রাইস অ্যাড করবো। তারপরে আমি বাকি যে রাইসটা ছিল সেই বাকি রাইসটা কিন্তু দিয়ে দেবো। রাইসটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। দিয়ে হালকা করে এটা আবার সমান করে দেবো। এরপরে বাকি যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটা কিন্তু আমি সরিয়ে দেবো উপর থেকে। এবং আবার উপরে একটু ঘি সরিয়ে দেবো। বন্ধুরা, ঘিটা দেশি ঘি অরিজিনাল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু আরও সুন্দর স্মেল আসবে, ভালো লাগবে খেতে। তারপর যে কেশর জলটা আমি করে রেখেছিলাম আগে থেকে, সেই কেশর জলটা উপর থেকে আমি সরিয়ে দেবো। সরিয়ে আমি এটাকে এবার ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট। তারপরে আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তারপরে আমি একটু গোলাপের পাপড়ি হালকা থেকে উপরে সরিয়ে দেবো। দিয়ে মোটামুটি এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার সময় আমি এই পুরোটা কিন্তু বন্ধ করে দেবো। আমার বিরিয়ানি কমপ্লিট। তো বিরিয়ানিটা এবার ঢাকনাটা খুলবো, দেখি কেমন হয়েছে। যদিও বিরিয়ানির চাল না, যদিও বন্ধুরা এটা ঘরে ইউজের চাল, ডেলি ইউজের, তবুও সেই চাল থেকে বিরিয়ানিটা করে দিয়েছি। স্মেলটা কিন্তু খুব দুর্দান্ত আসছে। দেখবো আমি কেমন হয়েছে। একদম ঝুরঝুরে হয়েছে বন্ধুরা, কোনো সমস্যা নেই, ঠিকই আছে। আমি এটাকে এবার একটা প্লেটে সার্ভ করবো।